হ্যালো বন্ধুরা, প্রথমে আমার চ্যানেল এল সায়েন্স জোনে সবাইকে স্বাগতম। বন্ধুরা, বাড়ির সদর দরজায় অনেকে নীল জলের বোতল ঝোলায়, আপনি কি জানেন এটা কেন ঝোলায়, এই টোটকায় কি হয়? চলুন তাহলে আজকে জেনে নিই। কে তুই হরিদাস পাল? সাধারণত কোনো ব্যক্তিকে অবজ্ঞা করার সময় বলা হয়ে থাকে তুই কে হরিদাস পাল। এখন প্রশ্ন হলো, পৃথিবীতে এত নাম থাকতে হরিদাস পাল কেন বলা হয়? চলুন তাহলে জেনে নেব। বন্ধুরা বলুন তো, লেপ বানাতে কেন লাল কাপড় ব্যবহার করা হয়? চমকে যাবেন আসল কারণ জানলে। চলুন তাহলে জেনে নিই। বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে আজকে আমার এই ভিডিও, তাই আপনাকে এই প্রশ্নের উত্তর জানতে গেলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন এবং আমার ভিডিও দেখছেন, অবশ্যই এখনই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব পাশে অল বোতামটা অন রাখবেন, যাতে আমি যখন এরকম কোনো ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে ভিডিও দেবো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন। বন্ধুরা, চলে আসি এবার ভিডিওতে। কে তুই হরিদাস পাল? সাধারণত কোনো ব্যক্তিকে অবজ্ঞা করার সময় বলা হয়ে থাকে তুই কে হরিদাস পাল। এখন প্রশ্ন হলো, পৃথিবীতে এত নাম থাকতে হরিদাস পাল কেন বলা হয়? চলুন জেনে নিতে হলে আমরা। আঠারোশো ছিয়াত্তর সালে হুগলি জেলার রিষড়ার এক দরিদ্র পরিবারে হরিদাস পালের জন্ম হয়। তবে মামার সম্পত্তি পেয়ে কলকাতার এক নামকরা ধনী ব্যক্তি হিসাবে পরিচিত লাভ করেন তিনি। হরিদাস পাল ছিলেন অত্যন্ত সৎ ও দয়ালু মনের মানুষ। তিনি নিঃস্বার্থ হিসাবে দান করতেন, কিন্তু অতিরিক্ত দান খয়রাত করে এক সময় তার সমস্ত অর্থ শেষ হয়ে যায়। সেই সঙ্গে মানসিক চিন্তা এবং অসুখে শরীর স্বাস্থ্য একেবারে ভেঙে পড়ে। মত অবস্থায় একদিন হরিদাস পাল তার এক কর্মচারীর কাছে টাকা ধার করতে যান। তার চেহারা দেখে ওই কর্মচারী তাকে চিনতে পারেননি এবং সে বলে, তুমি কোন হরিদাস পাল হে যে চাইলেই তোমাকে টাকা ধার দিতে হবে? আর এখান থেকেই কে তুই হরিদাস পাল প্রবাদের জন্ম হয়। উনিশশো চৌত্রিশ সালে তিনি কিডনির রোগে আক্রান্ত হয়ে মারা যান। বন্ধুরা, আপনি কি জানেন একটি হাতি ওই একটি গাড়ির তুলনায় নীলতিমি কতটা বড়? চলুন জেনে নিই। নীলতিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। এদের জিভের ওজনই প্রায় একটি হাতির ওজনের সমান। নীলতিমির হৃৎপিণ্ড একটি ছোট গাড়ির সমান। নীলতিমি সাধারণত ক্রিল নামক ছোট্ট প্রাণী এবং শৈবাল জাতীয় উদ্ভিদ খেয়ে থাকে। এরা একেবারে তিন থেকে পনেরো মিনিট পর্যন্ত জলের নিচে থাকতে পারে। আপনি জানলে হয়তো অবাক হবেন, নীলতিমি কিন্তু মাছ নয়, এরা স্তন্যপায়ী প্রাণী। নীলতিমির আয়ু প্রায় আশি থেকে একশো বছর। এরা জলের নিচে শব্দের মাধ্যমে একে অপরের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারে।
আকারে বড় হলেও নীলতিমি খুব শান্ত প্রাণী। ইচ্ছাকৃতভাবে মানুষ বা জাহাজে এরা ধাক্কা দেয় না। বন্ধুরা, এবার আমরা জেনে নিই লেপ বানাতে কেনই লাল কাপড় শুধু ব্যবহার করা হয়। কখনো কি ভেবে দেখেছেন বেশিরভাগ ক্ষেত্রেই লেপ বানাতে কেন লাল কাপড় ব্যবহার করা হয়? লেপের কাপড়ে লাল রঙের পিছনে কি নির্দিষ্ট কোনো কারণ আছে, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো গল্প? জানা যায় এক সময় মুর্শিদাবাদের একেবারে নিজস্ব এই শিল্পের নাম ডাক ছিল সর্বত্র। লম্বা আঁশের কার্পাস তুলোর বীজ ছড়িয়ে লাল রঙে চুবিয়ে শুকিয়ে ভরা হতো মোলায়েম সিল্ক এবং মখমলের মাঝখানে। সেই মখমলের রং ছিল লাল। সুগন্ধের জন্য দেওয়া হতো আতর। বন্ধুরা, এখন অবশ্য বেশি দামের কারণে মখমলের কাপড় ব্যবহার করা হয় না, কিন্তু লাল কাপড় ব্যবহারের প্রথা চালু রয়েছে আজও। কোনো নিয়ম না হলেও আজও লেপ বানালে তার লাল কাপড়ই বানিয়ে থাকেন কারিগরেরা। তাছাড়াও আর একটা বিশেষ কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে লেপ কখনো ধোয়া যায় না, আর লাল কাপড় ব্যবহারের ফলে ময়লা কম চোখে পড়ে, এই জন্যই লাল কাপড় ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা, আপনি কি জানেন রান্নায় ব্যবহার করা প্রাকৃতিক গ্যাসের কোনো গন্ধ নেই? তাহলে প্রাকৃতিক গ্যাসের সাথে যুক্ত যে গন্ধ আমরা পাই তাকে বলা হয় কি? তার হলো নাম মারকাপটান। এটি গ্যাস লাইনে এই জন্যই যোগ করা হয় যাতে দুর্ঘটনা ঘটার আগে আমরা শনাক্ত করতে পারি। এটা হয়তো আপনি জানতেন না, জেনে গেলেন। বন্ধুরা, অনেক পাড়ায় দেখা যায় প্রায় প্রতিটি ঘরেই নীল জল ভর্তি বোতল বাড়ির সদর দরজার সামনে রাখা বা ঝোলানো। কখনই কি ভেবে দেখেছেন কেন তারা নীল জল ভর্তি বোতল বাড়ির দরজার সামনে রাখেন? এর পিছনে আসল কারণ কি? চলুন বন্ধুরা, চিন্তার ব্যাপার নেই, আজকে জেনে নেব। বহু মানুষের বিশ্বাস বাড়ির বাইরে নীল জল ভর্তি বোতল রাখলে বাড়ির আশেপাশে কুকুরের উপদ্রব থাকে না। কুকুর নীল রঙকে ভয় পায়, তাই নীল রং তারা দূর থেকেই চিনে ফেলে, ফলে কুকুর আসে না। কিন্তু কুকুর কি সত্যি নীল রঙে ভয় পায়? এই বোতল দেখে কুকুর কি সত্যি বাড়ির আশেপাশে আসে না? বিশেষজ্ঞরা জানাচ্ছেন কুকুররা কালার ব্লাইন্ড বা বর্ণান্ধ, তারা খুব কম সংখ্যক রঙই দেখতে পায় বা বুঝতে পারে। নীল জল ভর্তি বোতল দেখে কুকুররা ভয় পেয়ে যায়, এই যুক্তি ঠিক না। তাই কুকুর তাড়ানোর জন্য এই যুক্তি একেবারে ভিত্তিহীন। বন্ধুরা, আজকে যে টপিকগুলো আলোচনা করলাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। আর আজকে যে ফ্যাক্টগুলো আমি আলোচনা করলাম, কোনটা ফ্যাক্ট আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানান। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনার কোনো এরকম ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্বন্ধে জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই প্রশ্ন দেখে আমি নতুন ভিডিও করব, আপনারা দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।